পুনে থেকে বেঙ্গালুরুগামী এয়ার ডেকানের সকালের ফ্লাইট। যাত্রীদের মৃদু গুঞ্জন আর কেবিন ক্রুদের ব্যস্ততায় পুরো বিমানবন্দর কেবিনটি জীবন্ত। ফ্যাশনেবল আধুনিক পোশাকের ভিড়ের মধ্যে হঠাৎ প্রবেশ করলেন একজন সম্পূর্ণ বেমানান মানুষ। বয়স পঞ্চাশের কাছাকাছি, গাঢ় রঙের মুখে ক্লান্তির গভীর ছাপ স্পষ্ট। চুল ও দাড়ি অযত্নে বেড়েছে, দৃষ্টিতে তীব্র বিষণ্নতা। তার পরনে একটি পুরনো বিবর্ণ জ্যাকেট, তার নিচে শার্টের দুতিনটে বোতাম খোলা, পায়ে চটি জুতো যা দেখতে বেশ ছেঁড়া। হাঁপাতে হাঁপাতে বোর্ডিং পাস দেখিয়ে তিনি জানালার পাশের সিট চব্বিশ সিতে বসে পড়লেন। তাকে দেখে পাশের সিটের সুসজ্জিত এক তরুণী তাচ্ছিল্যের হাসি হেসে নাকে সুগন্ধি রুমাল চেপে ধরলেন। তার উল্টো দিকের সিটের একজন বিনীত চেহারার ভদ্রলোক এয়ার হোস্টেস প্রিয়াঙ্কাকে ডেকে চাপা গলায় বললেন, ম্যাডাম, উনার কাছে তীব্র বাজে গন্ধ আসছে, দয়া করে যদি আমার সিটটা বদলানো যায়, এমন অবস্থায় ভ্রমণ করা কঠিন। এয়ার হোস্টেস প্রিয়াঙ্কা অসহায় গলায় বললেন, স্যার, আমি অত্যন্ত দুঃখিত, এই ফ্লাইটে একটিও সিট খালি নেই। লোকটি যেন কিছুই শুনতে পাননি। তিনি শান্তভাবে জানালার বাইরে তাকিয়ে রইলেন, যেখানে আকাশ ধীরে ধীরে নীল হচ্ছে। হঠাৎ পেছনের সিট থেকে একজন চড়া গলায় ডেকে উঠলেন, আরে আরব, তুই এখানে? লোকটি ঘুরে তাকালেন। আমায় চিনতে পারিসনি? আমি বিক্রম, আমরা তো দিল্লি পাবলিক স্কুলে একসঙ্গে পড়েছি। আরব ক্ষীণ হাসলেন। বিক্রম গলা আরও উঁচু করে বলতে লাগলেন, তুই তো ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র ছিলি, সব প্রতিযোগিতায় ফার্স্ট, আর আজ দেখ তোর এই হাল, ছেঁড়া পোশাকে সাধারণ ইকোনমি ক্লাসে। আমায় দেখ, আমি এখন একটি নামকরা ফিনটেক কোম্পানির ডিরেক্টর, আমার ব্যক্তিগত প্লেন আছে। বন্ধুর প্রতি সহানুভূতি নয়, তার কণ্ঠে ছিল নির্ভেজাল অহংকার। আরব শান্তভাবে উত্তর দিলেন, অনেক কথা আছে বিক্রম, সময় পেলে বলবো। বিমান তখন আকাশে উঠেছে। হঠাৎ হালকা ঝাঁকুনি শুরু হল। প্রিয়াঙ্কা ঘোষণা করলেন, সামান্য টার্বিউলেন্স, ভয়ের কিছু নেই। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠল। প্রচণ্ড বাতাস, বিমান তীব্রভাবে কাঁপতে লাগল। যাত্রীরা আতঙ্কে চিৎকার করতে শুরু করলেন। কেবিনের দরজা খুলে প্রিয়াঙ্কা প্রায় ছুটতে ছুটতে বেরিয়ে এলেন, তার মুখ ভয়ে সাদা। চিৎকার করে তিনি বললেন, আপনাদের মধ্যে কোনো ডাক্তার আছেন? একজন বয়স্ক ব্যক্তি দাঁড়ালেন, আমি ডাক্তার মিত্তাল। তিনি দ্রুত ককপিটে গেলেন। কিছুক্ষণ পর ফিরে এসে হতবাক গলায় বললেন, ক্যাপ্টেন গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন, সম্ভবত রক্তচাপ বেড়েছে, জ্ঞান নেই, কো পাইলট একাই প্রবল ঝড় সামলাতে পারছেন না। কেবিনে যেন মৃত্যুর হিম শীতল নীরবতা নেমে এল। প্রিয়াঙ্কা কাঁপা গলায় ঘোষণা করলেন, যদি কেউ অভিজ্ঞ পাইলট থাকেন, সামান্য হলেও জানেন, প্লিজ এগিয়ে আসুন। কেউ সাড়া দিল না। ঠিক তখনই সেই নোংরা পোশাক পরা লোকটি আরব আস্তে করে হাত তুললেন। বিক্রম চিৎকার করে উঠলেন, তুই পাগল, তুই আমাদের সবাইকে ডোবাবি। অন্য যাত্রীরাও চেঁচিয়ে উঠলেন, এই ভবঘুরের মতো দেখতে লোকটার হাতে আমরা আমাদের জীবন দেব?
প্রিয়াঙ্কা দ্বিধায় পড়ে জিজ্ঞেস করলেন, স্যার, আপনি কি সত্যিই বিমান চালাতে পারবেন? আরব শান্ত কিন্তু আত্মবিশ্বাসী কণ্ঠে বললেন, হ্যাঁ, শেষবার চালিয়েছিলাম বহু বছর আগে, তবুও চেষ্টা করে দেখি। ককপিট থেকে সহকারী পাইলট ক্যাপ্টেন রঞ্জনের প্রায় কান্নার মতো একটি কণ্ঠস্বর ভেসে এলো, যদি কেউ সামান্য কিছুও জানেন, তাড়াতাড়ি পাঠান, আমি নিয়ন্ত্রণ হারাচ্ছি। আরব উঠে দাঁড়ালেন। তার হাঁটার ধরন পাল্টে গিয়েছিল, যেন তিনি একজন কর্তব্যপরায়ণ কমান্ডার। তিনি ককপিটে ঢুকলেন, হেডসেট পরলেন এবং শান্ত দৃঢ় কণ্ঠে বললেন, মুম্বাই কন্ট্রোল, এখানে ক্যাপ্টেন আরব দেশমুখ ওরফে রক। আমাদের পাইলট অসুস্থ, জরুরি অবতরণের অনুমতি চাই। ক্যাপ্টেন রক, এই নামটা শোনা মাত্রই কন্ট্রোল টাওয়ার থেকে কো পাইলট রঞ্জন পর্যন্ত সবার চোখ বিস্ময়ে বিস্ফারিত হল। এ যে সেই জীবন্ত কিংবদন্তি, যিনি একুশ বছর আগে মাত্র সাতাশ বছর বয়সে মধ্যরাতে ভয়ঙ্কর প্রযুক্তিগত ত্রুটির মধ্যেও তিনশো জন যাত্রীর বিমান নিরাপদে নামিয়েছিলেন। কিন্তু বছর দশেক আগে এক মিথ্যা অভিযোগে তাকে অন্যায়ভাবে বরখাস্ত করা হয়। সেদিন তিনি শুধু বলেছিলেন, আমার সময়ের জন্য অপেক্ষা করব। এই খবর কেবিনে ছড়িয়ে পড়তেই যারা তাকে কিছুক্ষণ আগে ভিখারি বলছিল, তাদের মুখ লজ্জায় লাল হয়ে গেল। বিক্রমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। যে তরুণী নাকে রুমাল চেপেছিলেন, তিনি মাথা নিচু করে রইলেন। বাইরে তখনও প্রচণ্ড ঝড়, কিন্তু ককপিটে আরবের হাত যেন অভিজ্ঞতার প্রতিচ্ছবি, কোনো বেপরোয়া ঝাঁকুনি নয়। বিমান যখন রানওয়ে স্পর্শ করল, যাত্রীরা বুঝতেই পারলেন না কখন ল্যান্ডিং সম্পন্ন হল। ল্যান্ডিং ছিল একেবারে মাখনের মতো মসৃণ। যখন তিনি ককপিট থেকে বেরিয়ে এলেন, তার মুখে এক অদ্ভুত শান্তি। পুরো কেবিনের যাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়ে পড়লেন। করতালির শব্দে কেবিন মুখরিত। অনেকে হাত তুলে স্যালুট জানালেন। বিক্রম দৌড়ে এসে হাঁটু মুড়ে প্রায় পাঁচ হয়ে বললেন, আরব ভাই, আমি তোর কাছে হেরে গেছি। আরব হেসে বললেন, হার জিতের হিসাব নয় বিক্রম, আমি শুধু আমার সম্মান আর বিশ্বাস হারিয়েছিলাম, আজ তা ফিরে পেলাম। এয়ারলাইন্সের একজন সিনিয়র ম্যানেজার এগিয়ে এসে বিনয়ের সাথে বললেন, স্যার, আমরা আপনার কাছে ক্ষমা চাই, আমরা আপনাকে আবার সর্বোচ্চ পদে ফেরাতে চাই। আরব আকাশের দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, তোমরা আমার চাকরি কেড়েছিলে, কিন্তু আমার উড়ার সাহস আর দক্ষতা কেড়ে নিতে পারোনি। এই কথা শোনার পর পুরো বিমানের যাত্রীরা একসঙ্গে দাঁড়িয়ে এই আকাশের সত্যিকারের নায়ককে স্যালুট জানালেন।